বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা। দীর্ঘ আটান্ন বছর অভিজ্ঞতা এ পর্যন্ত আল্লাহর রহমতে উনত্রিশ হাজার চারশো সতেরোটা বিয়ে বিবাহ সম্পন্ন করেছি ছেলে মেয়ের। আল্লাহর রহমতে সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে আল্লাহর রহমতে বন্ধন মিডিয়া এমন কোনো গ্রাম, এমন কোনো অঞ্চল, এমন কোনো থানা, উপজেলা, গ্রাম, ইউনিয়ন নাই যে আমার হাতে বিয়ে হয় নাই। সমস্ত বাংলাদেশে এক চাটিয়া বন্ধন মিডিয়া দীর্ঘ আটান্ন বছরে ইনশাল্লাহ এ পর্যন্ত যেভাবে কাজ করে আসছি, যেভাবে সাধনা করে আসছি, আশা করি বাকি বাকি সামনের দিকেও ইনশাল্লাহ আমরা এইভাবে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আশা করি আমরা লাখের কাছে যাবো আল্লাহর রহমতে। বন্ধন মিডিয়া কোনো থেমে থাকে নাই, এটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আপনারা মনে রাখবেন যে বন্ধন মিডিয়া কোনো দুই নম্বরই নাই, সরকারি ট্রেড লাইসেন্স দিয়ে আমরা বুক ফুলেই আমরা ইনশাল্লাহ আমরা দরজা খোলা রেখে চব্বিশ ঘন্টা দরজা খোলা রেখে আমরা ব্যবসা করে যাচ্ছি। আল্লাহর রহমতে আমাদের বন্ধন মিডিয়াতে কোনো নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে কোনো দিন দুই নম্বরে ফাটল বাকি বা মিথ্যার কোনো আশ্রয় আমরা নেই নেই কখনো। আমাদের সুনামের সাথে কাজ করে যাচ্ছি, যে সুনাম বাংলাদেশের সবাই জানে যে বন্ধন মিডিয়া আছে একটা, একমাত্র বন্ধন মিডিয়া আছে বাংলাদেশের সঠিক একটা প্রতিষ্ঠান। এরকম সঠিক সঠিক প্রতিষ্ঠান বাংলাদেশে আর কোনো মিডিয়া নাই ইনশাল্লাহ। যে আরেকজনকে ঠক ঠকালে নিজে ঠক ঠকতে হবে। কাজেই এই জিনিসটা মাথায় রেখে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ, যাতে কেউই না ঠকে, আমি নিজে ঠকবো, কেউ যেন না ঠকে। টাকার চিন্তা আমরা করি না, টাকা কারোর থেকে দূরে আমরা নিচ্ছি না, কারোর থেকে আমরা প্রতারণা দিয়ে মিথ্যার আশ্রয় দিয়ে আমরা টাকা পয়সা নিচ্ছি না। যে খুশি যা দেয় তাই নিচ্ছি আমরা, শুধু ভর্তির টাকাটাই আমরা নিচ্ছি। তারপরে ভর্তির টাকার পরে কিন্তু আমরা কারোর থেকে খুশি হইয়া না দিলে আমরা নিচ্ছি না। সেইভাবে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আবার সামনের দিকেও যাবো ইনশাল্লাহ আমরা আল্লাহর রহমতে। বন্ধন মিডিয়াতে যারা ইউটিউব চ্যানেলে যারা দেখতেছেন আপনারা ভালোভাবে জানেন যে প্রতারণা কেমন করতেছে সারা বাংলাদেশে। প্রতারণার সাথে জড়িত হবে না কেউই। গতকালকে আমরা দিয়েছি যারা বিধবা বন্ধ্যা, যাদের ছেলে মেয়ে হয় না, দ্বিতীয় পর্ব দিয়েছিলাম। আজকে আমরা তৃতীয় পর্ব দিব, যাদের ছেলে মেয়ে হয় নাই হবে না, যারা বিধবা বন্ধ্যা তাদেরকে নিয়ে আজকে তৃতীয় পর্ব চলে যাচ্ছে আজকে আমাদের। ভালো করে মনোযোগের সাথে দেখুন, যারা ভিডিওটা দেখেন আমাদের, যারা নাকি ভিডিও দেখার জন্য বন্ধন মিডিয়া ভিডিও দেখার জন্য বসে আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই প্রথমবার এখানেই আমরা আরম্ভ করছি। আমাদের সালাম সবাই গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত আমরা যে মেয়েটাকে দেখাবো, মেয়েটা একজন ডাক্তার মেয়ে। মেয়েটা সাতাত্তরে জন্ম। মেয়েটার একটা মেয়ে বাচ্চা হওয়ার পরে তার স্বামীটা মারা যায়। মারা যাওয়ার পরে সে অস্ট্রেলিয়া, এবং অস্ট্রেলিয়া যে ভালো মেডিকেল, সেই মেডিকেল সবচেয়ে বড় উন্নত মানের যে মেডিকেল, ওই মেডিকেলে সেই ডাক্তার হিসেবে নিয়োজিত আছেন ইনশাল্লাহ। তার অস্ট্রেলিয়ার মধ্যে যে সুনাম যে প্রসারিত হয়েছে ইনশাল্লাহ, বাংলাদেশের যে একটা সুনাম হচ্ছে যে বাংলাদেশের একজন ডাক্তার অস্ট্রেলিয়াতে আছেন। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্র, এমন সুন্দর। মেয়েটা জেরিন জেরিন খান, মেয়েটার নাম হলো জেরিন খান, ডাক্তার জেরিন খান। সেই মেয়েটার জন্য আজকে আমরা আপনাদের সকলের সামনে ভিডিও তুলে ধরছি। মেয়েটার কোনো চিন্তা করতে হবে না, মেয়েটা ভালো একটা ইউনিভার্সিটিতে পড়ে, তার সরকারি ভাতা পাচ্ছেন এক লক্ষ টাকা। মেয়ের জন্য কোনো চিন্তা করতে হবে না, মেয়ে যতদিন জীবিত থাকেন তার ভাতা পেয়েই যাবে। তারপরে সে যখন চাকরি করবে সরকারিভাবে সে ফ্ল্যাট পাবে, সব কিছু পাবে, গাড়ি পাবে, তার কোনো অসুবিধা হবে না, তার চিন্তা কেউ করতে হবে না। যদি এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, যার ইনশাল্লাহ পরিচয় দেওয়ার মতন আছে, যার লেখাপড়ায় ভালো আছে, যে লোকটা লেখাপড়ায় ভালো এবং বয়স মনে করেন যে পঞ্চাশের মধ্যে আছে, দেখার মতন ছেলে, সে একজন পরিচয় দেওয়ার মতন যদি হয়, সেই ডাক্তার মেয়ে তাকে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। তাদের বাসা আমাদের উত্তরা তিন নম্বর সেক্টরে তাদের নিজের বাড়ি। বাবা সরকারি গভর্নমেন্ট জব করেছিলেন, সেহেতু সে একটা সরকারি প্লট পেয়েছিলেন। সেই প্লটের মধ্যে সে সরকারি সেই প্লটের মধ্যে সে একটা পাঁচতলা বাড়ি করেছেন। এই পাঁচতলা বাড়ির মালিক হলেন এই মেয়ে। তারপরে অস্ট্রেলিয়াতে তার বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, ওইখানে মার্কেট আছে, তার সব কিছু আছে। যদি কোনো ভালো ছেলে তাকে সাদরে গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ তার ভাগ্য খুলে যাবে ইনশাল্লাহ। দুনিয়াতে যে কদিনই থাকেন ভালোভাবে থাকতে পারবেন, ভালো একটা নারী পাবেন, ভালো একটা আপনার স্ত্রী পাবেন। যেই মেয়েটা হাসি খুশি সারাক্ষণ থাকে, তার বয়সটা বোঝাই যাচ্ছে না। তার যে বয়স, যে সাতাত্তরে জন্ম, দেখলে মনে হবে যেমন অনার্সে ফাইনাল ইয়ারে আছেন বা মাস্টার্সে পড়েন, এরকম মনে হবে দেখলে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা যেটার কথা বলছি, আশিতে জন্ম মেয়েটা, তার দুঃখজনক ব্যাপার, তার স্বামীটা একটা মেয়ে বাচ্চা হওয়ার পরে তার স্বামীটা মারা যায়। স্বামীটা মারা যাওয়ার পরে সে তার যে পাঁচতলা বাড়ি আমাদের বাড্ডাতে, মানে গুলশানে বাড্ডা, গুলশানে এক নম্বরের পাশে বাড্ডা, মধ্য বাড্ডাতে তার নিজের বাড়ি পাঁচতলা, সেই বাড়িটাতে সে আসে। এবং স্বামীটা মারা যাওয়ার পরে মেয়েটাকে আমেরিকা পড়াশোনার জন্য পাঠায়। আমেরিকা পড়াশোনা পাঠানোর পরে তারা গার্জেনের মাধ্যমে একটা আমেরিকার ছেলে ভালো পাওয়ার পরে, সিটিজেন ছেলে পাওয়ার পরে তাকে ওখানে বিবাহ দেওয়া হয় বাচ্চাটাকে।
সে এখন ওখানে স্থায়ী স্থায়ীভাবে আমেরিকাতে আছেন। মেয়ের মেয়ের কথা হলো, মা যদি একটা ভালো স্বামী গ্রহণ করতে পারো, আমার যদি একটা ভালো বাবা তুমি জোগাড় করে দিতে পারো, তোমাকে সহ আমার বাবাকে সহ দুইজনকে আমি আমেরিকা নিয়ে আসবো, বাংলাদেশে আর তোমার ব্যবসার দরকার নাই। সে একটা ডেভেলপ কোম্পানির ব্যবসা করতেছেন এবং জমি সংক্রান্ত ব্যাপারে সে ভালো জানেন। সে জমির অনেক ব্যবসা করতেছেন, জমি কিনা বেচা করতেছেন এবং তার ফ্ল্যাট আছেন বেশ কয়েকটা এবং তার নিজের বাড়ি আছে পাঁচতলা। এই মেয়েটার জন্য যদি কোনো, এই মহিলার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, তার যেহেতু বাচ্চা হবে না, আর বাচ্চা হওয়া তার প্রয়োজন মনে করে না সে আর। আপনারা যদি একটা বা দুইটা বাচ্চা আছে মনে করেন, আপনার বাচ্চা প্রয়োজন নাই মনে করেন, তাই তাকে সাদরে গ্রহণ করলে ইনশাল্লাহ বাদ দেওয়ার মতন জায়গায় স্থায়ীভাবে বসবাস করতে পারবেন এবং ভালো একটা মেয়ে পাবেন, ভদ্রনম্র হাসি খুশি একটা মেয়ে পাবেন। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুন্দরভাবে তার জোগাড় করে দিব, আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করে দিব দুই পক্ষকে একত্রে করে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার খবর নিন। তারপরে মেয়েটা হলো তিরানব্বই তিরাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট। মেয়েটা উপজেলা ভাইস চেয়ারম্যান সরকারিভাবে সে এখন ভালো একটা পজিশনে আছে। সে আমাদের বর্তমান সরকারের সংসদের মধ্যে আছে। সে তার তার জন্য একটা ভালো একটা ছেলের দরকার। তার স্বামীটা যখন ডিভোর্স হয়ে যায়, সে এখন আমেরিকা সিটিজেন। এই মেয়েও আমেরিকা সিটিজেন, সে আমেরিকা যাচ্ছে না। সে বাংলাদেশে আমাদের উত্তরা তিন নম্বর সেক্টরে তার একটি ফ্ল্যাট রয়েছে এবং আমাদের মায়া কাননে, মায়া কানন যেটা আমাদের উত্তরা আবদুল্লাপুর, সেখানে তার তিনটি ফ্ল্যাট রয়েছে। তিনটি ফ্ল্যাট এখন ভাড়া দেওয়া আছে। তারপরে তার তিনটা গাড়ি ব্যবহার করতেছে। তার দাদার আমল থেকেই তার জমিদারি ছিল এবং আমাদের যে মাদারীপুর সদরে এবং শহরের উপরে সে একটা বাড়ি করেছেন, সেই রকম একটা বাড়ি করেছেন পঁচিশ কোটি টাকা খরচ করে। সেই বাড়িটার মূল্য এখন আছে বর্তমানে তিরিশ চল্লিশ কোটি টাকা। এমন সুন্দর গেট করে ডুপ্লেক্স একটা চারতলা বাড়ি করেছেন। সেই বাড়ির মালিক এখন বর্তমানে সেই, তার একটা ছেলে একটা মেয়ে, তারা দুজনেই আমেরিকা সেটেল। আমেরিকা বিয়ে শাদী হয়ে গেছে তাদের। সে অনেক একা হয়ে গেছে, তার কোনো ছেলে সন্তান হবে না। তার বয়স এখন চল্লিশের কাছে হয়েছে। সে চাচ্ছে এখন এমন একটা ছেলে যার পরিচয় দিতে পারে যে সে আমার স্বামী, পরিচয় দিতে পারে মন্ত্রী পরিষদের মধ্যে, যে আমাদের প্রধানমন্ত্রীর কাছেও জানি পরিচয় দিতে পারে যে আপা আমার এই ছেলের সাথে আমার বিবাহ হয়েছে, এখন এ পরিচয় দেওয়ার জন্য সে একটা ভালো ছেলে খুঁজতেছে। যদি একটা ভালো মানের মানুষ পায়, পঞ্চাশ বা বাউন্ন বছর হলেও আবৃত্ত নাই, ভালো মানের মানুষ পেলে সে তাকে সাদরে গ্রহণ করবে। তারপরে মেয়েটা হলো চার নম্বরে যে মেয়েটা, সে হলো ফারজানা জেরিন, জন্ম হলো পঁচাশিতে জন্ম, উচ্চতা হলো পাঁচ ফিট দুই, মাস্টার্স পাস করেছেন। সে তিতুমির থেকে ধানমন্ডিতে তার নিজের ফ্ল্যাট, নিজের একটা ইউনিট রয়েছে। তার বাবা জীবিত থাকতে তার বাবা সরকারি যখন জব করে, তখন আমাদের আমাদের শেখ সাহেব আমাদের শেখ সাহেব তাকে প্রেসিডেন্ট থাকা অবস্থা তাকে একটি প্লট দেওয়া হয়েছিল ধানমন্ডিতে, প্লটটা চার কাঠার মধ্যে। সেই প্লটে সে তখনকার সময় চারতলা বাড়ি করেছিল। এখন সেখানে প্রত্যেকটা বাড়ি দশতলা বিশতলা হয়েছে। এখন সে মারা যাওয়ার পরে এই চার মেয়ে ছিল, তার ছেলে ছিল না, চার মেয়ের নামে চারটে ইউনিট দেওয়া হয়েছে। একতলা, দোতলা, তিনতলা, চারতলা, এইভাবে চারজনকে চারটে ইউনিট দিয়েছেন। দেওয়ার পরে মা বাবা দুজনে ইন্তেকাল করেন। এখন তারা তিন বোনের বিয়ে হয়েছে, আর এই বোন বিয়ে হয়েছিল কিন্তু স্বামীটা ভালো করে নাই, খারাপ হওয়ার কারণে তার থেকে ছলনা দিয়ে প্রায় তিরিশ লক্ষ টাকা তার থেকে ছলনা দিয়ে নিয়ে যায়। তারপরে তাকে ডিভোর্স দিয়ে ফেলে। যখন টাকা টাকার কথা বলেছে যে টাকা নিয়ে কি করেছ, তখন তাকে সাথে সাথে ডিভোর্স দেয়, ডিভোর্সের কাগজ পাঠিয়ে দেয়। এবং তার যে বাসার মধ্যে মালামাল ছিল সমস্ত মালামাল চার নম্বর সেক্টরের ছেলে নিয়ে তার বাসা তালা দিয়ে উদা হয়ে গেছে, কোথায় আছে সে জানে না। তারপরে ডিভোর্সের কাগজ পাওয়ার পরে সে আমার এখানে আইয়া সদস্য হয়, আমাকে জানায় তার বিস্তারিত সব কিছু। বলছে যে যদি আমাকে একটা ভালো মানুষ দিতে পারেন, সে আমার ফ্ল্যাটে থাকবে, সব কিছু এখান থেকে ব্যবসা করবে, চাকরি করবে, যাই করবে, কোনো অসুবিধা নাই। আমি যেহেতু মাস্টার্স পাস পাস করেছি, আমিও ইচ্ছা করলে যদি আমাকে চাকরি করে ইচ্ছা করে চাকরি করে দিতে পারবে। আর বাসায় গৃহিণী হিসেবে রাখলে আমার বাসায় সে থাকবে, আমি বাসায় থেকে তার সেবা যত্ন করবো, সব কিছু করবো। আমাকে একটা ভালো ছেলে দান করে দেয়। এই জন্য তার জন্য একটা ভালো ছেলে দরকার। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মানিক দিতে মিরপুরে বাড়ি, মানিক দিতে তার বাড়ি, নোয়াখালীর মেয়ে, আটাত্তরে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাট। তার স্বামীটা বিয়ে হওয়ার পরে স্বামীটা মারা যায়। মারা যাওয়ার পরে তার কোনো ছেলে সন্তান আর হয় নাই। সংসার করেছে সাত বছর। তারপরে স্বামী কোথায় গেছে জানাজানি নাই, পরে জানা গেছে সে মারা গেছে অ্যাক্সিডেন্ট করে। তারপরে সে এখন একাই আছে, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার তিনটা ফ্ল্যাট রয়েছে মানিকদির মতন জায়গায়, ভালো ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার তিনটি ফ্ল্যাটের মালিক হবেন। এবং মালিক মানে মেয়েই মালিক, আপনি তার সাথে থাকলেই আপনি মালিক হয়ে গেলেন। এই হলো আমার কথা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি আপনারা কাজ করতে চান, এরকম ভালো ভালো সুযোগ সুবিধা আছে, আপনারা গ্রহণ করতে পারবেন। তারপরে মেয়েটা হলো ম্যাজিস্ট্রেট একটা মেয়ে, ব্যারিস্টার মেয়ে, ব্যারিস্টারি পাস করেছে লন্ডন থেকে। তার বয়স হয়ে গেছে অনেক, তার বয়স হয়েছে অষ্টআশিতে জন্ম, তার ছেলে সন্তান হয় নাই, সংসার করেছিল কিছুদিন। তারপরে তার জন্য একটা ভালো একটা ছেলে দরকার, যেহেতু সে ব্যারিস্টার মেয়ে, ভালো ইনকাম আছে তার। যদি কোনো ভালো একটা ছেলে থাকেন, ভালো উকিল হন, নামি দামি উকিল হইলে বা ভালো একটা ম্যাজিস্ট্রেটও যদি হন যে বউ মারা গেছে বা এরকম যদি ছেলে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো পজিশনে থাকলে ইনশাল্লাহ সে রাজি হবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা এম এ পাস করেছেন, পঁচাশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, চার নাম্বার সেক্টরে তার দুইটি ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভালো ছেলে তাই সুন্দরী একটা মেয়ে আছে, ভালো মেয়ে আছে, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা সহজে খুঁজে পাবেন ইনশাল্লাহ। এবং দুইটা মিলে দুইটা সংসার একত্রে করার জন্য মাওলা ভাই ইনশাল্লাহ চেষ্টা করার কোনো বাকি রাখবো না ইনশাল্লাহ। আসুন, বাকিটা আল্লাহ রাব্বুল আলমিনে জানবেন, আল্লাহ রাব্বুল আলমী আপনাদেরকে মিলানোর চেষ্টা করে দেবেন অবশ্যই। আমরা যদি চেষ্টা করি আল্লাহ কেন মিলাবেন না, অবশ্যই মিলাবেন। আল্লাহ তো বলেছেন তোমরা চেষ্টা করে দাও, আমি মিলা আমি জোড়া মিলানোর চেষ্টা আমার আমার তোমরা শুধু চেষ্টা করে দাও। কাজেই আমরা চেষ্টা করে ত্রুটি করতেছি না বা করবো না। আপনারা আসুন ইনশাল্লাহ, আল্লাহ রহমত ইনশাল্লাহ কাজ অবশ্যই হবে ইনশাল্লাহ। যেহেতু আমি উনত্রিশ হাজার চারশো সতেরোটা দিয়ে দিতে পারছি, আর আপনাদের কেন হবে না, অবশ্যই হবে ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো আশিতে জন্ম, মেয়েটার বাসা হলো কেরানীগঞ্জে, মেয়েটা বাসা কেরানীগঞ্জে তার একটি প্লট রয়েছে, মিরপুরে তার দুইটি প্লট রয়েছে। সে একটা সরকারি জব করে, সরকারি জব মানে সে ওয়াবদায় চাকরি করেন। এখানে তার সরকারি যেহেতু চাকরি করেন, সেই ইন্টারমিডিয়েট পাস করে জয়েন করেছেন এখানে। ভবিষ্যতে রিটায়ার হলেও সে এক কোটি টাকা পাবেন। তার চাকরির শেষে তার একটি ফ্ল্যাট রয়েছে, প্লট দুইটা রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সরকারি চাকরিজীবী মেয়েও পাবেন এবং বেসরকারি মেয়েও পাবেন চাকরিজীবী, এবং ভালো মেয়েও পাবেন, সাংসারিক মেয়ে। তার ফ্ল্যাট রয়েছে, বাড়ি রয়েছে, এরকম অনেক রয়েছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা প্রাইমারি স্কুলের টিচার, মেয়েটা টঙ্গী গাজীপুরে বাড়ি, মেয়েটা ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, তার কোনো ছেলে সন্তান হয় নাই। শিক্ষিকা একটা মেয়ে, সরকারি জব করে মেয়েটা পেনশন পাবে, সে রিটায়ার হইলেও পেনশন পাবে। তারপরে রিটায়ার হলে সে ষাট লক্ষ টাকা পাবে। তারপরে তার এখন বর্তমানে বেতন আছে পাঁচচল্লিশ হাজার টাকা তার বেতন রয়েছে, রেশন পাচ্ছে, তার সর্বস্তরের সুযোগ সুবিধা রয়েছে। রিটায়ার হলে সে ষাট সত্তর লক্ষ টাকা পাবে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে প্রাইমারি শিক্ষক পাচ্ছেন, তারপরে তার বেতন পাচ্ছেন প্রতি মাসে মাসে। রিটায়ার হওয়ার পরে সে সারা জীবন পেনশন পাবেন, পেনশনটা আপনিই মালিক হবেন। যখন তাকে বিয়ে করবেন সব কিছুর মালিক আপনিই হবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে সরকারি চাকরিজীবী অনেক রয়েছে, অনেক সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, মেয়েটা মেজর মেয়ে, পাসপোর্ট চার ইঞ্চি আজ মেজর থাকাকালীন সে সে তাড়াতাড়ি এলপিআরে রিটায়ারে রিটায়ার হয়ে আসেন। হ্যাঁ, দরখাস্ত সে রিটায়ার করে ফেলেন, কারণ আর্মিতে নিয়ম আছে আঠারো বছর চাকরি করলে সে রিটায়ারে আসতে পারে।
এবং এরপরে যে কোনো সময় রিটায়ার করতে পারে, তার বেতন পুরা পাবে, সরকারিভাবে তার বেতনও পাবে, রেশন পাবে, সরকারি চিকিৎসা তার ফ্রি হবে। এবং প্লট তো সে মেজর ক্যাপ্টেন অবস্থায় প্লট পেয়েছেন জলসিঁড়িতে, পাঁচ কাঠা একটা প্লটও পেয়েছেন। তো এখন বর্তমানে মেয়েটা এখন এমন একটা সুযোগ পেয়েছেন, মাল্টি ন্যাশনাল আমেরিকান এক মাল্টি ন্যাশনাল সফটওয়্যারে সে জব করে, ওইখানে তার সাড়ে পাঁচ লক্ষ টাকা বেতন, চার নম্বর সেক্টরেও তার ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ তার ছেলে মেয়ে হইতে পারে, নাও হইতে পারে। যে মেয়েটাকে যে গ্রহণ করবেন তার এমন সুযোগ, এমন ভালো একটা উপাধি, ভালো একটা পরিচয় দিতে পারবেন যে আমার ওয়াইফ মেজর ছিলেন, এখন সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে পরিচয় দেওয়ার মতন এই মেয়েটার আছে সব কিছু, বাবা মা ভাই বোন সবাই পরিচয় দেওয়ার মতন আছে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা প্রফেসর, মেয়ের মা বাবা দুজনেই জয়েন্ট সেক্রেটারি ছিলেন। আমাদের মোহাম্মদপুরে তার বাড়ি, মোহাম্মদপুরে তার বাড়ি তিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার পাঁচতলা বাড়ির মালিক হবেন এবং আরও কয়েকটা প্লট রয়েছে বাবা মার, সেই প্লটের মালিক হবেন। যেহেতু তার কোনো ভাই বোন নাই, মেয়ে একাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুযোগ সুবিধা অনেক রয়েছে, যোগাযোগের ব্যবস্থা করুন আমাদের এখানে তাড়াতাড়ি। তারপরে মেয়েটা চৌরাশিতে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা দেখার মতো মেয়ে। আমাদের রুহুল আমিন সাহেব যেটা সেক্টর দশ নম্বরে বাড়ি, দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, নোয়াখালীর মেয়েটা দেখতে চমৎকার সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন এবং দুইটি ফ্ল্যাটের মালিক হবে এবং তার ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটা হলো আমাদের ছেলে সন্তান হবে না, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, দেড় লক্ষ টাকা বেতন পাচ্ছে মেয়েটা, বেতন হচ্ছে দেড় লক্ষ টাকা এবং অষ্টআশিতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বাবা ছিলেন মেজর, রিটায়ার করার পরে বাবাটা মারা যায় এবং মেয়েটা বাড়ি হলো টাঙ্গাইলে। যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, তার চাকরি ভালো একটা চাকরি রয়েছে। তার ছেলে সন্তান যেহেতু হবে না, আপনার একটা বা দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই, কিন্তু ওয়াইফ থাকতে পারবে না। ওয়াইফ যদি না থাকে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। তারপরে মেয়েটা হলো শিক্ষক, মেয়েটা সাতাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফুট চার, এম এ পাস করেছেন, নরসিংদীতে বাড়ি, নারায়ণগঞ্জে বাড়ি। নারায়ণগঞ্জের মেয়ে দেখতে অত্যন্ত ভদ্রনম্র, নারায়ণগঞ্জের স্থানীয় মেয়ে, দেখতে ভালো। মেয়ের নামে দুইটি প্লট রয়েছে, দুইটি বাড়ি রয়েছে, তিন সেট বাড়ি রয়েছে, দুটি জায়গার দাম আছে এখন বর্তমানে চল্লিশ কোটি টাকা। এই চারটা প্লটের দাম এখন চল্লিশ কোটি টাকা দাম আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই নারায়ণগঞ্জের মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার সুদর্শন চেহারা। তারপরে মেয়েটা হলো অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, এল এল বি শেষ করেছেন, এগারো নম্বরে বাড়ি। মেয়েটার নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। এগারো নম্বর সেক্টর উত্তরাতে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। প্রত্যেকটা মেয়ের এই ছবি ছবি আমাদের কাছে আছে ইনশাল্লাহ। সবাই ইনশাল্লাহ সচেতন ব্যক্তি, কেউ অসুস্থ নয়, সবাই সুস্থ ইনশাল্লাহ। প্রত্যেকটা মেয়ে সুস্থ আছে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে যারা বিপদে আছেন, যাদের ওয়াইফ নাই তারা বোঝেন যে কী কষ্ট। যাদের দুইটা বা তিনটা বাচ্চা আছে, অনেকের ছোটো ছোটো বাচ্চা আছে, ওয়াইফ চলে গেছে বাচ্চা ফেলে, কী কষ্টে দিন কাটাচ্ছেন আপনারা আপনারা জানেন। বন্ধন মিডিয়াতে আসলে আশা করি আপনাদের কষ্ট থেকে দূরে সরাইবার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ, যাতে কষ্ট থেকে আপনারা দূরে সরে ইনশাল্লাহ ভালোভাবে শান্তিতে বসবাস করতে পারেন। একটা ভালো একটা স্ত্রী পান, স্ত্রীও জানি একটা ভালো স্বামী পায়, দুইজন যেন একত্রে মিলে যেন সুন্দরভাবে সংসার করতে পারেন, সেই ব্যবস্থা নিয়ে আমি ইনশাল্লাহ সারা চব্বিশ ঘন্টায় ব্যস্ততা থাকি। কোনো অফিস আমার কোনো দিন বন্ধ হয় নাই, সারাক্ষণ খোলা রাখি। চাকরি করি নাই যাতে আপনাদের ক্ষতি হবে, ব্যবসা করি নাই আপনাদের ক্ষতি হবে, সব কিছু বাদ দিয়ে আমি আজকে এটা নিয়ে ধরেছি। বেকারি এবং লাইব্রেরি, হোটেল সব কিছু বাতিল করে আমি আজকে একটা নিয়ে ব্যস্ত আছি। কারণ আমি যদি চাকরি করি বা ব্যবসা করি আবার আপনাদেরকে আমি সময় দিতে পারবো না। এই জন্য আমি সব কিছু বাদ দিয়ে আমি আপনাদেরকে সময় দেওয়ার জন্য বসে আছি দীর্ঘ আটান্ন বছর যাবৎ। বাকি যে কদিন আল্লাহ জীবিত রাখেন আমি চেষ্টা করে যাব। আমি জীবিত না থাকলে আমি চলে গেলেও আবার আমার এই জেনারেশন একজনের পর একজন চলে এই বন্ধন মিডিয়ার ইনশাল্লাহ প্রচার থাকবে, আরও প্রচার প্রসিদ্ধ হবে আরও ভালোভাবে ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলমিন আপনাদের সহায় হোক। আমি আপনাদের জন্য সকলের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমাদেরকে দীর্ঘায়ু দান করেন, আপনাদের সেবা আরও বেশি করে করতে পারি, সেবা করে যেন মরতে পারি। এইটাই আমি আল্লাহর কাছে চাওয়া, আর কিছু নাই। আপনারা যেন সবাই যেন হাসি মুখে আমাদের এখান থেকে জোড়া মিলিয়ে যেতে পারেন, সেটি আমার কামনা। আপনারা আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। এই বলে আর বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।